হ্যালো বন্ধুরা, আমি প্রথম থেকে ভিডিওটা করতে পারিনি, মানে প্রচুর ভিড় ছিল আর তার জন্য। তো অষ্টমী পুজোতে আমরা কী কী করলাম না করলাম তা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো দেখে নাও যে কীরকম হলো সবগুলো পুজো। তো কিছু কিছু সবগুলো ভিডিও নিতে পারিনি, প্রচুর ভিড় বুঝতেই তো পারছো। তো কিছু কিছু ভিডিও ফুটেজ নিয়েছি নিয়েছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। এদিকে দেখো সবাই পাচ্ছে না, প্রচুর ভিড় এখানে। মূর্তিটা অসাধারণ হয়েছে, প্রত্যেকটা প্যান্ডেলের ডেকোরেশন অসাধারণ। দেখো তোমরা সবাই। এদিকে দেখো ও একটু পকোড়া নিয়েছে, তো খেয়ে খেয়ে একটু খাচ্ছে। কিছু তো খেতেই লাগবে, পুজোতে বেরিয়েছে, কিছু না খেলে তো ভালো লাগে না, তো খেতে তো হবেই। এদিকে আমার সোনাকে ঘরে রেখে এসেছে আজকে মায়ের কাছে, মা ঘুমোচ্ছে ও, তো ঘরে রেখে। এদিকে দেখো প্রচুর ভিড়, মানে কি বলবো, সপ্তম আজকে অষ্টমী পুজো, অষ্টমী পুজোতে দেখো কি ভিড়, মানে বলার মতো না। এদিকে পাপা দেখো, এটা তোমার ভাগনা, ওইদিকে পাপা ওদিকে বেলুন কিনে দাঁড়িয়ে আছে। এই দেখো এখন আমরা চলে যাবো, আর অনেক রাত তো হয়ে গেছে। ওদিকে সোনা উঠে পড়েছে, তার জন্য চলে যাবে। ওদিকে মা ভাগনা দেখো কি করছে। তো এসে পড়লাম হোটেলে, কিছু খেয়ে দিয়ে তারপর ঘরে রওনা হচ্ছে। তো ভিডিওটা কীরকম লাগলো তোমরা সবাই বলো, আর কয়েকটা ফটোও তোমাদের সাথে শেয়ার করলাম।
ফটো শেয়ার করলাম তোমাদের সাথে, দেখে নাও।
যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে।